গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এই যে মামা মাছ দিয়েছে, তো এটা হলো আমেরিকান মাছ, আর যাকে বলা হয় জাপানি। তো এই মাছটা আমার ভালো লাগে খেতে, আমার মাও পছন্দ করে, তো বর জানো বন্ধুরা কাতলা মাছ পছন্দ করে। তো যাই হোক, আজকে কিন্তু আমার মামা আজকে মানে আমেরিকান মাছ দিয়েছে, আর মাছটা আমি নিয়ে এসেছি বাড়িতে। আর বাড়িতে কেউ নেই, আমার বর নেই, আর বাড়িতে মাছ কাটার মতো কেউ নেই, তাই আমি মাছটাকে আজকে কাটছি। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আমি কীভাবে মাছ কাটি। তো মাছের প্রথমে আঁশগুলো ছাড়াবো না, আমার খুব তাড়াতাড়ি আছে। তোমাদের খুব তাড়া থাকলে তোমরা এইভাবে করে ঝটপট করে মাছ কেটে নিতে পারো। তো এইভাবে করে আমি মাছ কাটছি। প্রথমে আমি মাথাটাকে কেটে নিচ্ছি। তো এইভাবে করে ভালো করে সাবধানে কাটতে হবে, যাতে এর মধ্যে একটা ছোট দেখে নীল রঙের পিঠ থাকে, ওটা যেন না কেটে যায়। ওটা কাটলে পুরো মাছটাই তিতো হয়ে যাবে আর খাওয়া যাবে না। তো এই যে দেখো, আমি তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে করে কিন্তু সাইড থেকে ভালো করে সাবধানে কাটতে হবে। আর আমি একদম পিঠটা কাটিনি, মাথাটা কেটে ফেলেছি। তো মাথাটা পরে কাটবো, এখন রেখে দিলাম। আর তোমাদের কীভাবে করে আমি পিসগুলো করছি আর পুরো মাছটা কাটা দেখো, খুব ভালো লাগে ভিডিওটা, তোমরা সম্পূর্ণ দেখো বন্ধুরা, স্কিপ করবে না। আমি স্পিডটা বাড়াইনি, হালকাই রেখেছি, অল্প স্পিড বাড়িয়েছি, যাতে তোমরা সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখো আর বুঝতে পারো। তো এই মাছের লেজাটা আমার খেতে খুব ভালো লাগে, আর এটা আমি বড় করে একটু কাটি, তো আমার খেতে ভালো লাগে এটা। আর তোমাদের কার ভালো লাগে এই মাছের লেজা খেতে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এখানে আমি মাছটা পুরো মাথাটা আর লেজটা কেটে দিয়েছি। এবার মাঝখান থেকে আমি এই মাছটা কিন্তু কেটে নেব। মানে আমি কীভাবে মাছ কাটি তোমাদের কাছে এইভাবেই শেয়ার, মানে তোমাদেরকে শেয়ার করলাম। অনেকজন অনেকভাবেই কাটে, তা আমি এইভাবে করে কাটি আমার সুবিধার জন্য। তো মাছটাতে ডিম বেরায়নি, মাছটাতে বেরিয়েছে চর্বি, এই যে দেখো, তো মাছের চর্বি বেরিয়েছে। আর আমি খুব ভালো করে পরিষ্কার করে মাছটা কেটে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ছিল, মেয়েকে স্কুলে দিয়ে আমি এসে ঝটপট করে মাছ নিয়ে বসেছি। তো বড় মাছের আঁশ না ছুটালেও হয়, ধোয়ার সময় আঁশটা কিন্তু ছাড়ানো যায়, বড় বড় আঁশ আছে এর মধ্যে। তো ভালো করে সুন্দর সুন্দর করে আমি পিস করে নিচ্ছি। আর পিসটা একটু মোটা মোটা করছি, কেন বাড়িতে তো আমরাই খাবো, আমার বাড়িতে তিনজন আছি। আর পিসটা এভাবে করে একটু ভালো করে করলে, খুব পাতলা, মানে পাতলা পাতলা করে কাটলে ভালো লাগে না খেতে। একটু আমি মোটা মোটা করেই পিসটা করে দিলাম। আর এখানে আমি ভালো করে দেখে নেব, এই যে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধু, এরা এই জিনিসটা কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমি মাছের চর্বিটা কিন্তু তেলটা ছাড়িয়ে দিচ্ছি। আর আমার ভিডিও দেখতে কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর সবাই কেমন আছো তোমরা? ভালো আছো আশা করি।
সবাই ভালো থেকো। আর আমি এরপরে মাছ কাটা ভিডিওটা তোমাদের করেছি, কিছু কিছু একটু মাছ ভাজা ধোয়াটা দেখানো হয়নি, একটু ভাজাটা দেখিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা। আর এই যে দেখো, এই পিঠটার কথাই বলছিলাম, এটা যদি পুরোপুরিভাবে কেটে যায় মাছটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, টেস্ট লাগবে না, তেতো লাগবে, খুব ভালো লাগবে না খেতে। তো আমি এখান থেকে মাছের চর্বিগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর মাছের যেই নোংরাটা আছে ওটা আমি ফেলে দিলাম বটিটা। আর এই যে এখানে মাছের পিঠটা একটুকু ফাটেনি, পুরো বেরিয়েছে এই মাছটা। এইভাবে করে মাছ কাটলে সত্যি খুব খুব ভালো লাগবে খেতে। অনেকজনই মাছ কাটতে পারে না, এই পিঠটা কেটে দেয় বলে খেতে ভালো লাগে না। তা আমি এই পেটি, দুটো পেটি বেরিয়েছে, এই পেটির আমি একটা করে এই যে মাঝখান থেকে কেটে নেব, দিয়ে দুটো দুটো করে চারটা হয়ে যাবে আমার পেটিটা। দিয়ে মাছের পেটিটা বাচ্চারা খায়, মাছের পেটিটা আমি একটু বড় বড় করে কেটে নিলাম। তো ভালো করে কাটা হয়ে গেছে আমার মাছটা। আর খুব অল্প সময়ের মধ্যে মাছ কেটে নিয়েছি, আর একদম কোনো বিরক্ত কোনো টাইম লাগবে না। তো আমার এখানে মাছটা কাটা হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেল মাছ কাটা আমার। আর এখানে আমি মাছের মাথাটা কাটতে ভুলে গেছিলাম, তো মাছের মাথাটা এত এত শক্ত ছিল আমি কাটতে পারছিলাম না। অনেকক্ষণ ভরে মানে কি বলবো, অনেকক্ষণ মানে লড়ালড়ি করেছি মাছের মাথাটার সাথে, তবে আমি কাটতে পেরেছি। এত এত শক্তি দিয়ে কাটছি, কাটতেই পারছি না। তো যাই হোক, যুদ্ধ যুদ্ধ চলেছে আমার এই মাছের মাথা নিয়ে কিছুক্ষণ। তো আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ এত বড় হয়ে যাবে ভিডিওটা, কি বলবো তোমাদের। তো আমি ফাইনালি কেটে ফেলেছি। এবার আমি মাছটা ধুয়ে তোমাদের দেখালাম। এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি মাছটা ভেজে নেব। কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর তোমরা জানাবে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আর সবাই কিন্তু তোমরা লাইক করো আর কমেন্ট করে জানাও। মাছ ভাজা টাজা সব হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। দেখো মাছের ঝোলটা আমি খুব সুন্দর করে শুধু টমেটো দিয়ে আর মশলা ভেজে করেছি রান্না। খেতে খুব অসাধারণ অসাধারণ হয়েছে, খুব ভালো টেস্টি হয়েছে।
লাইক করে নিবে, সাবস্ক্রাইব করে নিবে, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবে।